গালোয়ান চকস্থিত উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসের কনফারেন্স হলে ধর্মনগরের সাংবাদিকদের নিয়ে দোল উৎসব উদযাপিত হয়। 14ই মার্চ শুক্রবার দুপুর আনুমানিক 2টো নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের গালোয়ান চক এলাকায় অবস্থিত উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসের কনফারেন্স হলে। উল্লেখ্য, এই দোল উৎসবকে কেন্দ্র করে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ সুপারের অফিসে জেলা পুলিশ সুপারের উদ্যোগে ধর্মনগরের সাংবাদিকদের সাথে নিয়ে এই দোল উৎসব উদযাপন করেন তিনি। দোল উৎসবের পাশাপাশি ধর্মনগরের সাংবাদিকদের নিয়ে একটি আলোচনা সভাও করেন তিনি, যেখানে উত্তর জেলায় কীভাবে আইন শৃঙ্খলা আগামী দিনে আরও বজায় রাখা যায়, ড্রাগস, নেশাজাতীয় দ্রব্য সেবনের হাত থেকে কীভাবে যুব সমাজকে রক্ষা করা যায়, সেই সকল বিষয়ে আলোচনা করেন। যেখানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার আইপিএস অবিনাশ রায়, উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার জেরিমিয়া ডার্লং সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
होली हम लोग मिलके सौहार्द से, एंजॉय से मनाएंगे। तो होली आज और कल दोनों दिन मनाया जा रहा है। तो मैं चाहूँगा सब इसको हर्ष उल्लास से मनाएं और लॉ फॉलो करें और कोई भी ज़रूरत हो तो आप पुलिस प्रशासन को बता सकते हैं। तो happy Holi once again from police प्रशासन, north Tripura. Thank you.